আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম একটা নতুন খাবারের ভিডিও নিয়ে। তো শুরুতেই আমি খাচ্ছি একটু মরিচ পেঁয়াজ ভর্তা দিয়ে, কারণ আমি সিম আর আলু একসাথে ভর্তা বানিয়েছি, তো একটু মরিচ পেঁয়াজ ভর্তা আলাদা উঠিয়ে রেখেছি অল্প একটু খাওয়ার জন্য, খেলে আমার কাছে খুবই ভালো লাগে। তো সেই জন্য আর কি মরিচ পেঁয়াজ ভর্তা দিয়ে একটু খেয়ে নিলাম। শুকনা মরিচ ভর্তা তো অনেক ঘ্রাণ। আর এদিকে এই যে সিম আর আলু একসাথে ভর্তা করেছিলাম, তো সেটাই খাচ্ছি। এই ভর্তাটাও কিন্তু অনেক বেশি মজা লাগে, কাঁচা পেঁয়াজ দিয়ে হাতে মেখে করেছি। তারপরে যেটা নিলাম, এইটার কথা আর কি বলবো, কচুর লতি। তো কচুর লতি আমার কাছে বরাবরই অনেক বেশি ভালো লাগে। এই কচুর লতিটা একদমই চিকন চিকন, কুটতে এত কষ্ট হয়, তারপরেও অনেক সময় নিয়ে কেটে তারপরে রান্না করি। খাওয়ার সময় আসলে কষ্টের কথা একদমই ভুল হয়ে যায়। আর সাথে আছে বোম্বাই মরিচ, ও চিংড়ি মাছ দিয়ে রান্না করছিলাম। তো চিংড়ি মাছ দিয়ে রান্না করছিলাম, মাঝে মাঝে আমি নারিকেলের দুধও দেই, অবশ্য ছিল না, নারকেলের দুধ দেওয়া হয়নি। তো এই লতিটাই যে এখন আমি ভয় জবাব দিতে গিয়ে আমার আবার জিহ্বাতে পানি পড়তেছে, খেতে ইচ্ছা করতেছে আসলে। আর মাঝে মাঝে এই যে একটু লেবু চিপে নিচ্ছি আর একটু বোম্বাই মরিচ ছিঁড়ে নিচ্ছি। তো বোম্বাই মরিচটা কিন্তু বেশি একটা বাড়তি ছিল না, তবে ঘ্রাণটা খুব সুন্দর ছিল, যার জন্য আমি অনেকটা বেশি খেয়ে ফেলেছি, কোনো সমস্যা হয়নি, কারণ ঝালটা একটু কম ছিল, ঘ্রাণ ছিল ভালো। আর কচুরলতি তো খেয়ে পেট ভরতেছে না, যার কারণে আমি বারবারই নিচ্ছি, একটু করে নিচ্ছি আর খাচ্ছি। আর অনেক বেশি খাওয়া হয়ে গিয়েছে ভাত, যখন আমি লতি পাই তখন বেশি হয়ে যায় খাওয়া। তো শেষ পাতে আমি যেটা নিলাম, আলু, মূলা আর সিম সব একসাথে করে দিয়ে বাটা মাছ দিয়ে হাতে মেখে এই তরকারিটা রান্না করেছিলাম। সাথে টমেটো ধনিয়া পাতাও দিয়েছিলাম, টমেটো ধনিয়া পাতা দিলে পরে খুব ভালো লাগে। তো যাই হোক, এই তরকারিটাও খুবই মজার ছিল এবং খুবই ভালো লাগে আমার কাছে। আর বাটা মাছটা না মিষ্টি মিষ্টি লাগে আমার কাছে মনে হয়, তো সেজন্য খুব মজা করে তো এটাও খাচ্ছি। যাই হোক, এই তো ছিল আজকে আমার খাবারের ভিডিও। আপনারা আমার খাবারের ভিডিও অনেক বেশি পছন্দ করেন, সেজন্যই আমি বানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভিডিও দেখার শুরুতেই একটা লাইক এবং সুন্দর সুন্দর যে কমেন্ট করেন, ওভাবে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।